হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে কারিজমার নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্যাটালগের ডিজাইনগুলো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ফেলবেন। তো বেশি দেরি না করে আমরা বিস্কিট কালারটা দিয়ে শুরু করবো। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, আর এটার সালোয়ার জামা ফুল কাজ করা থাকবে। কারিজমার এই ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ একটা ডিজাইন। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা, কাজটা একটু দেখাই। এটা হলো এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুল থাকবে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলো বডি হবে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশন ভিডিও করা হচ্ছে। আর এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ে কিন্তু কাজ থাকবে। এই যে সালোয়ারের কাজটা আমরা ক্যাটালগটা একটু দেখাই দিচ্ছি। এই যে সালোয়ারের যে কাজটা আছে সেম সালোয়ারের কাজটা পেয়ে যাচ্ছেন। আবার আপনি চাইলে হাতায়ও দিতে পারবেন, দুইটার লেসই দেওয়া আছে এক্সট্রা, ঠিক আছে? তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটার ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, ওয়াও, এক কথায় বলা যায় অনেক সুন্দর। এটা হলো আপনার দুই পাশে যে কাজটা থাকবে এমব্রয়ডারি কাজটা দেখেন, জামায় যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশন ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালারটা পার্পল, এই ডিজাইনটা একটু দেখাই। এটা আপনার গলার নেকটা একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে, আর এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এখন যে যেগুলো চলতেছে একদম নতুন বছরের উপলক্ষে কিন্তু এই ডিজাইনগুলো আসছে। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এটা প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু এত চমৎকার একটা কটন গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছে। তো যারা একদম পিওর কটন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন। আর এটা হলো আপনার সালোয়ারের যে কাজ, সালোয়ার এবং হাতা দুইটার কাজ এক্সট্রা দেওয়া আছে, আপনারা বসায় নেবেন সালোয়ারে এবং হাতায়। দেখেন এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো জোস, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। আর এটার ওড়নার দুই পাশে যে কাজটা থাকবে খুবই চমৎকার একটা ডিজাইন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। চাইলে আপনারা ক্যাটালগের মতো বানাতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন এই যে সালোয়ারের যে কাজটা থাকবে, সালোয়ারের কাজটার মতো আপনারা সেম বানাতে পারবেন। আর যারা স্ক্রিন স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এরকম এখন দেখাবো আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। তিনটা ডিজাইন কিন্তু তিন রকম সুন্দর। দেখেন এই ডিজাইনের এইটা দেখেন, এটা আপনার ফুল অল ওভার কাজ করা, গলা আপনার মন মতো করে নেবেন। কত সুন্দর, একদম নিচে দামানটা দেখেই পিওর কটনের মধ্যে এত চমৎকার একটা ডিজাইন। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, দারুণ একটা ডিজাইন। এটা হাতে এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এই ধরনের আরো অনেক নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সেম নামে আমাদের কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ একই নামে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন কারিজমার কিন্তু এগুলো একদম লেটেস্ট ডিজাইন। দেখেন এটার ওড়নার দুই পাশের কাজটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাও অনেক বড় থাকবে। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর চাইলে আপনারা ক্যাটালগের মতো করে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করে নেবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।